আর বারিশা অবশ্যই এগিয়ে যাক, আমি দোয়া করি আল্লাহ তার যত ভুল ত্রুটি যা কিছু আছে সবকিছু মাফ করে ভুল থেকে শিক্ষা নিয়ে সে এগিয়ে যাক, অবশ্যই দোয়া করি। আমি কোনোদিন কারো ক্ষতি চাই না।
বারিশাকে আরও ভালো কাজে এগিয়ে যাওয়ার জন্য ইন্সপায়ার করলেন রুবাইয়াত ফাতিমা তনি। সমস্ত মান অভিমান ভুলে এবার বারিশার জন্য শুভ কামনা জানিয়েছেন তিনি। আসলে দ্বন্দ্ব বিবাদ যে কোনো শান্তি শৃঙ্খলা বজায় রাখে না, আর সে কারণে সকল দ্বন্দ্ব বিবাদ ভুলে এবার নিজেদের মধ্যে একটা ভালো সম্পর্ক তৈরি করে নিলেন বারিশা এবং রুবাইয়াত ফাতিমা তনি। লাইভে এসে তনি আবারও বারিশাকে নিয়ে কথা বলেছেন, তবে সেটা আর ঝগড়া ফাসাদে নয়, এবার তিনি কর্মক্ষেত্রে বারিশাকে আরও এগিয়ে যাওয়ার উৎসাহই দিয়েছেন। টানা এক সপ্তাহের তর্ক বিতর্কে বারিশা এবং তনির বাগবিতণ্ডার লড়াইটা ব্যাপক হারে আলোচনা তৈরি করেছিল সোশ্যাল মিডিয়ায়। তাদের একে অপরের প্রতি আক্রমণাত্মক মন্তব্যগুলি একটা বিশৃঙ্খলামূলক পরিবেশ তৈরি করেছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে। কিন্তু দিন শেষে এবার তারা বুঝতে পেরেছেন যে তৃতীয় ব্যক্তিদের উস্কানিতেই দ্বন্দ্ব বিবাদের গভীরতা বাড়ছে তাদের, যে কারণে এবার তারা নিজেরাই নিজেদের ব্যক্তিগত ঝামেলা মিটিয়ে একে অপরের জন্য শুভ কামনা রেখেছেন। তনি বলেছেন তিনি কখনোই কারো ক্ষতি চাননি, যদিও স্ট্রেট ফরওয়ার্ড কথাই তিনি বলেন, তবে কারো ক্ষতি হোক এমন কোনো কথা কিংবা কাজ তিনি জেনে বুঝে করেন না। কিন্তু বারিশার স্বামীর প্রতি পুরনো একটা ক্ষোভ তিনি মিটিয়েছেন, কারণ সে তনির স্বামীর ব্যক্তিত্ব নিয়ে বাজে মন্তব্য করেছে। তিনি সবকিছু সহ্য করলেও তার স্বামীকে নিয়ে কেউ বাজে মন্তব্য করলে তা সহ্য করতে পারেন না। আর সেই সূত্র ধরেই বারিশাদের প্রতি এত চড়া হয়েছিলেন রুবাইয়াত ফাতিমা তনি। অতঃপর দিন শেষে বারিশা তার ভুল বুঝতে পেরেছে। বারিশার স্বামী সীমান্ত অনুতপ্ত হয়েছেন তনির স্বামীকে নিয়ে তার করা বাজে মন্তব্যের কারণে। সব মিলিয়ে তনির কাছে ক্ষমা চাইতেই বারিশাদের প্রতি মন গলেছে রুবাইয়াত ফাতিমা তনির, যে কারণে তিনিও সব ভুলে এবার বারিশা এবং তার স্বামীর জন্য শুভ কামনা রেখেছেন।